আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট দুই এর মান নির্ণয়ের যে আট নম্বর একটা অঙ্ক আছে সে অঙ্কটা আমি করে দেওয়ার চেষ্টা করবো। তো শুরু করা যাক। তো দেখো অঙ্কটা সলিউশন যদি করি, one minus cot square sixty degree one plus cot square sixty degree. তা আমরা একটা জানি যে কট সিক্সটি ডিগ্রির মান হলো ওয়ান ভাগ রুট থ্রি। আমরা এটা জানি, কিন্তু একটা চার্ট আছে বইয়ের মধ্যে, সে চার্টের মধ্যে দেখলে বোঝা যাবে। এখন মান অ্যাপ্লাই করে দিই, ওয়ান মাইনাস, তাহলে কট সিক্সটি ডিগ্রির মান কত? ওয়ান ভাগ রুট থ্রি, তার উপর আমি কি দেবো? স্কোয়ার। আবার ওয়ান প্লাস কট সিক্সটি ডিগ্রির মান কত? ওই যে ওয়ান ডিভাইডেড রুট থ্রি, তার উপর কি আমার স্কোয়ার। এখন আসি ওয়ান মাইনাস দুইটো ওয়ানে গুণ দিলে হয় ওয়ান, রুট স্কোয়ার উঠে গেলে এতে রুট আর হলো স্কোয়ার যদি উঠে যায়, রুট স্কোয়ার উঠে গেলে আমার ভিতরে যা আছে তাই থাকে থ্রি। আবার ওই নিচের ওয়ান ঠিক আছে, প্লাস ঠিক আছে, দুইটা ওয়ানে গুণ দিলে ওয়ান, আবার রুট স্কোয়ার উঠে গেলে কি থাকে? থ্রি। এবার মনোযোগ দাও, তো দেখা যাচ্ছে তো এই সাইডে আসি। এখন এই টার্মটা এই টার্ম দিলাম আমি, এখন আমি লসাগু করবো। এর নিচে ওয়ান আর থ্রির লসাগু হচ্ছে থ্রি, এই থ্রি দিয়ে ডিরেক্টলি ওয়ান গুণ দিলে এই তিন অক্ষে তিন মাইনাস তিন দিয়ে তিন যদি আমি ভাগ দিই বিড়ে এক, এক দিয়ে লবকে গুণ দিলে এক অক্ষে এক। সেম প্রসেস, নিচের এক আর তিনের লসাগু কত হবে? তিন। তাহলে তিন দিয়ে ডিরেক্টলি যদি আমি ওয়ানকে গুণ দেই তার মানে তিন অক্ষে তিন, তিন দিয়ে তিন ভাগ দিলে প্রায় এক, এক দিয়ে একক গুণ দিলে এক অক্ষে এক। আমি এইদিকে যাই, দেখি তিনের থেকে যদি এক বাদ দিয়ে থাকতেছে আমার দুই, নিচের মধ্যে থাকতেছে তিন। আবার তিনের থেকে এক যদি বাদ দিই, সরি এই জায়গার মধ্যে যেহেতু প্লাস আছে আমার প্লাস দিতে হবে, এই জায়গায় যেহেতু প্লাস আছে তাই এই জায়গায় প্লাস দিতে হবে। তাহলে চার, নিচের মধ্যে কত থাকে তিন। তা আমরা একটা কাজ করি, দেখো এদের দুই ভাগ তিন, এই ভাগটা গুণ বানাবো, তাহলে তিনটে কোথায় যাবে? উপরে যাবে, আর চারটা এই সাইডটা নিচে আসলো, তাহলে তিন তিন কাটা, দুই দুই, দুই দুগুণে চার। তাহলে আমার উত্তরটা দাঁড়াল কত? উপরে হচ্ছে ওয়ান, এইদিকে দেখাচ্ছি উপরে হলো ওয়ান আর নিচের মধ্যে কত? টু। তাহলে উত্তরটা আমার কোনটা দাঁড়াইলো? এই দিকটা উত্তর ওয়ান ভাগ টু, এই দিকটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তা আশা করি তোমরা এই অঙ্কটা বুঝেছো। পরবর্তী আমি এ ধরনের আরো অঙ্ক নিয়ে হাজির হবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।